আসসালামু আলাইকুম। আমরা সবাই কার্যক্রম শুরু করে দিছি। বৃষ্টি হচ্ছিল, সবাই আসতে পারেননি, তাড়াতাড়ি চলে আসেন, একটু তাড়াতাড়ি আসেন। মসজিদের উজুখানার দ্বিতীয় তলায় আছি আমরা, সবাই চলে আসেন। প্রথমত আমি সবাইকে ধন্যবাদ জানাবো, আমাদের পান্তাপাড়া যুব সমাজ, যুব সংগঠন, সবাইকে ধন্যবাদ। আর আমার গ্রামের মা বোন যারা আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমাদের জন্য যেটা করছেন আসলে এটা ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। হ্যাঁ, এখন আমরা পান্তাপাড়া থেকে যে যে জামা কাপড় বা যে যেগুলো সংগ্রহ করেছি আপনারা এগুলো দেখেন। রেমিন ভাই ক্যামেরাম্যান দেখাচ্ছে, আপনারা দেখেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ছোট ভাই, তারপরে গ্রামের প্রত্যেকটা মানুষ, সব স্তরের মানুষ, দুধের বাচ্চারা এই কাজ করতেছে। এই যে উৎসাহ, এই যে উদ্দীপনা যদি থাকে, ইনশাআল্লাহ আমরা এই বিপদ থেকে, আল্লাহ তাআলা চাই তো আমরা বিপদ থেকে ইনশাআল্লাহ মুক্তি লাভ করবো। হ্যাঁ, আমাদের এই কাপড় চোপড় এই ডিসিপ্লিন হচ্ছে আলাদা, এখানে মনিটরিং করতেছে আলাদা।
আলাদ মামু কিছু বলো।
কিছু বল ভাই।
আলাদ মামু কিছু বলো।
আসসালামু আলাইকুম। শুধু আমরা না, আমি চাই বাংলাদেশের সমস্ত মানুষ যেন এই অসহায় মানুষের পিছনে এসে দাঁড়ায়, এটাই আমার ইচ্ছা।
কিছু বলো ভাই।
আমরা গ্রামে যাওয়ার আমরা কখনো চিন্তা করিনি যে এত কাপড় চোপড় সংগ্রহ হবে। হ্যাঁ, আমাদের ছোট্ট একটা গ্রাম থেকে অল্প কিছু সংখ্যক পরিবার নিয়ে আমাদের একটা সুন্দর গ্রাম, আমাদের গ্রামের মানুষের দাঁড়ে দাঁড়ে যাওয়ার পরে যে ফিডব্যাক আমরা পাইছি, আমরা যদি আগের থেকে যদি আরও বেশি প্রস্তুতি নিতে পারতাম তাহলে হয়তো এই সংখ্যাটা আরও বেড়ে যেত। আমরা শুধু কাপড় চোপড় না, কাপড় চোপড়ের পাশাপাশি আমরা টাকা সংগ্রহ করেছি। টাকা সংগ্রহের অ্যামাউন্ট হচ্ছে ৫,৭৪০ টাকা। এই ৫,৭৪০ টাকা আমরা আমাদের সুতিঘাটা জামে মসজিদের ইমাম সাহেবের কাছে হস্তান্তর করছি। উনি ইমাম পরিষদে এই টাকাটা, ইমাম পরিষদের মাধ্যমে এই টাকাটা চলে যাবে হচ্ছে বন্যার্তদের কাছে। আমরা এই ভিডিও করার উদ্দেশ্য আমাদের নিজেদেরকে জাহির করা না, উদ্দেশ্য হচ্ছে মানুষকে উৎসাহ জাগানো যে আমাদের এই ছোট্ট একটা বাহিনী, এই যে আমাদের বাহিনীর মেম্বারগুলো দেখুন, এই বাহিনীর ইচ্ছা শক্তির কারণে আজকে এখানে প্রায় অর্ধ ট্রাক কাপড় আমরা সংগ্রহ করতে পারছি আলহামদুলিল্লাহ। এই সুতরাং আমাদের এই যে আমাদের রাসেল ভূমিকা রাখছে, অনেক ভালো ভূমিকা রাখছে।
রাসেল ভাই কিছু বলো।
আমি যতটুকু আশা করছিলাম তার থেকে অনেকটাই অনেকটাই অনেক বেশি হয়েছে আমাদের এলাকার থেকে। আমাদের এলাকার মা বোন ভাই সবাই অনেকটাই দিছে, যাতে আমরা খুব তাড়াতাড়ি আগোতে পারছি। আর আশা করি যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেন এভাবে আগে আসুক, এটাই শুধু আশা করি।
7টা 8টা জেলা পানির নিচে, আমাদের ছোট্ট একটা গ্রাম থেকে এই সাপোর্টটা আসছে। 7টা 8টা জেলার কি পরিমাণ মানুষ হইতে পারে একটু আপনার মস্তিষ্ক খাটান, যারা পানিবন্দী অবস্থায় আছে। আমাদের সবাইকে আগাইতে হবে। আজকে দেশের এই সংকটময় মুহূর্তে যদি আমরা সাধারণ জনগণ অ্যাক্টিভ না হই আজকে, তাহলে আমাদের এই যে বন্যায় প্লাবিত মানুষের দুর্ভোগ আরও বেড়ে যাবে। আমাদের সবাইকে যার যার জায়গা থেকে, এখানে আলসুন্নাহ ফাউন্ডেশন খুব বড় ভূমিকা পালন করতেছে। আপনি চাইলে ব্যক্তিগতভাবেও মানে কোনো ব্যক্তিগতভাবেও ডোনেট করতে পারেন, আপনার টিম করে আপনার নিজেরা সংগ্রহ করে, কোনো ফাউন্ডেশন ছাড়া আপনার যদি মনে করেন যে আমরা নিজেরা যে দিব সেটাও সম্ভব, বা আপনি যদি মনে করেন সংগ্রহ করে আপনার আশেপাশে এরকম সংগঠনের অভাব নাই, আপনি যে সংগঠনকে ট্রাস্টেড মনে করেন তাদের কাছে দিয়ে আপনারা আপনাদের জিম্মাদারির কিছুটা অংশ হইলেও পুরা করতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আমাদের পান্থাপাড়া মহল্লা থেকে বন্যার্থীদের জন্য কাপড় সংগ্রহ করা হয়েছে। এখানে সব থেকে বড় ভূমিকা রেখেছেন আমাদের পান্থাপাড়া গ্রামের মা বোনেরা। তারা বাড়ি থেকে অনেক কষ্ট করে, কারণ খুব স্বল্প সময়ের ভিতরে তাদের ব্যবহৃত কাপড় চোপড় সহ অব্যবহৃত কাপড় চোপড়, এমনকি নতুন কাপড় চোপড় দিয়েও কন্ট্রিবিউট করেছেন। কেউ টাকা, চাউল, যে যার সামর্থ্য অনুযায়ী দিয়েছেন।
আর কয়টা যাবে তোমার? নাই আছে এখন 12-13টা। আর তিনটে আছে। বাড়ি গেলে রাতের কথা বলতে এখনো আছে, 8টা 9টা আছে।
এখানে কয় বস্তা উঠলো? মোট 4 বস্তা। আর সামনে যাচ্ছে না, এখানে 5 বস্তা। আচ্ছা নেন নেন, সামনে যান, সামনে যান। আচ্ছা ওর সামনে চলেন।
এই ও কাপড় নাকি? হ্যাঁ, বস্তাটা নিয়ে আয়। আর নেই।